বৌদি ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, দিদিমা ঠাংমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে ছোর ছিঁড়ে আর আছে মানিক পীরে, আমাকে কেউ আর চাই। ও বৌদি ও দিদি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বসে আছি খোলা মেলা, ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে এক বেলা। ও বৌদি ও দিদি ও বৌদি ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো। আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ওই ভূতর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিয়েছি, তারপরের দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজোদা তোমার হাতের কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়ার সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলে মেয়ে যাদের টাকা আছে, আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নিয়ে ভোটে দাঁড় করে দিয়েছে। আমি দাঁড়াবো না, আর পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ডো আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়ে দিয়েছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু দেড় লাখের জন্য এক লাখ টাকা সুদ করে নিয়ে চুনকি নিয়েছি। তারপর সেদিন নমিনেশন ফাইল জমা দিতে যাই, পাঁচ লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? এক বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমাদের চিন্তা করতে হবে না, সন্ধে হবে তোমরা দশজন করে প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাব, এক পেটি করে বাংলা আর মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাংমা যেন না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওর বারোটা বছরে আর পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ওর বারোটা বছরে পুরানো তালা রে, বারোটা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধু রে এসো না কাছে যে, ও সোনা বন্ধু রে এসো না কাছে যে, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া। ও মা, মা গো, ওই কট করে লেগে গেল মা। এই শীত পড়লে দিদি আমার সেলাই মুখে শুধু খালি কট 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 করে লেগে যাচ্ছে। নাহলে আমি এখনো পারি, শুধু মাঝে মাঝে লাগে। আমি যদি বাংলা খেয়ে ধরি একলা হামলা করে দিতে পারি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা, পনেরো বছর বয়সে বিয়ে হয়ে এসেছি, আঠেরো বছর বয়সে আমাদের মত সে মুখ পোড়ায় একদিন ছাবালের মা তার নিয়ে চলে গেল। যাক গিয়ে আমি স্বামীর শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুকো থাকি, রাত্রিবেলা হলে শুধু ফেসবুকে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে মা, এবছর পাড়ায় ভোট হচ্ছে, কোনো একটা প্রার্থী ভয় দাঁড়াচ্ছে না। গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটিয়ে এসে বলতেছে, জ্বালানি দি তোর যা মুখ আর তোর যা উপ,
বাবা পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একারে প্যার প্যার করে বেরিয়ে যাবি। তবে দিদি, আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার জাসারি খুশারি মাসারি পিসারি দাদা দিদি দেওয়ার ভাসুর কাকি কাকা যে যেখানে আছো, সকাল সকাল যাবে, ছোলা মুড়িকে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
হুম, কেন?
তুই কাদের বোঝাচ্ছি তুই জানিস না?
এই তো
এগুলো সব আমার মামা তো পিস্তো তো ভাইরা।
উমা, তোর হারাতে নি খুঁই দিয়ে মরলে নি কাঁদ দিয়ে এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
মা গো, ইয়ে চতুর্দিকে মাসি পিসি আর পেট সাত দিন উপবাসী, মুখ পোড়ার বাঁচতে সন্ধে তোমার লোক নি।
আচ্ছা আমার না বাঁচতে সন্ধ্যা দেওয়ার লোক নি কি তুই বল দেন দেখি, অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
হ্যাঁ, এ তোর মুখ লাগে সরে আয়, তো টুটি ধরে ছুড় আয়, সরে আয়। ও ভালো খাকিরা, ও সতীনের পেটে সতীনরা, ভাতারের মাতাকে পাগলা হয়ে গেছে। এই উঠাই সামনে বলবি আয়, যে নোংরা কথা বলি তার মুখে পোকা হবে।
দেখলে দাদা সত্যি কথা বলেই তো জ্বালানি দপ করে উঠেছে।
আমি দপ করে উঠেছি, আর তুই যে জ্যৈষ্ঠী মাসে কালী পুজোর দিন মঙ্গলের বউর সঙ্গে ধরাধরি মার খেলে আমরা দেখিনি।
এই একদম ফালতু কথা বলবি নি, সবাই জানে মঙ্গল খোঁড়া কাজকর্ম করতে পারে না। ওর বউ আমার কাছে কে বলতেছে, গোজোদা আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না। দাদা তোমরা বলো বাজারে জিনিসপত্রের দাম কত আগুন, সত্তর টাকা করে বেগুন, বুড়ো বুড়ো মূলো তাই তিরিশ টাকা করে কিলো। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, চল্লিশ পঞ্চাশ টাকা করে গুলি উঠছে। শাক সবজির বাজারে এত চড়া, দেড়শো টাকা করে সদনে খাড়া। তুই বল ঠাকমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে? আমি বলি যা হয় হবে, একবার জড়িয়ে ধরবো তাতে মার খাই খাবো। সেইভাবে জড়িয়ে ধরেছি, জরিমানাতে চলে এসেছি। তোর বোম তো, তোর বোম যদি আমি ঘেঁটে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
হাই দে, তা তুই তালা ওলা তালা সারাবি। যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছে, কি সাহসে দাঁড়িয়েছি ভাই, তোর এই চপ তো তো চপ ওই বুধ ঘরের পেছনে ফেলে আর কাপড় তুলে।
ও বাবা,
ওগুলো আউটো রে, how how করে দূর, ওগুলো আউটো।
তুই আমার চপ চটকে দিবি? তুই হয়তো জানিস না, পুরনো তালার ভেতরে চাপি দে আর গজে দে গজে দে কিভাবে সারাতে হয় এ গোজর জানা আছে। তুই পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না, এগুলো সব চীনের পোটা।
হ্যাঁ মা গো, জীবন মন্ডলের হাঁটতে মাল তুলে বিক্রি করতে চার লোকের বলতে চিটের প্রোডাক্ট।
চীন চীন। দেখ, তুই আমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ তুই আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ যেন দেখতে পাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না।
হুম, হ্যাঁ,
তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
তোকে যদি আমার পার্টির লোকের বাড়ির আশপাশে দেখতে পেয়েছি জানবো তোর মা ঠিক নেই।
এই আমি ঢুকবো, তো যদি কিছু করার থাকে করে নিবি।
এই চাবড়া ওঠাই।
চল।
মা গো, তোরা হাসতেছি আমার how how করে উঠেছে। এই মুখ পোড়া অন্ধকারে চারটে পাঁচটা আঙুল এমন খুঁচে দিল আমি বলতে পারবো নি মা। হাত পাত বেঁকে গেছে, আঙুল রেসপন্স করছে না। তুই মহিলা পাত থেকে হাত দিলি তো, আমি যদি ভোটে জিতে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো, কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো।
এই কি থাকলো?
কি বলতে গিয়ে কি বলে ফেলতেছি।
তোর সঙ্গে গন্ডগোল করার কোনো ইচ্ছা নেই। আজকের ভোট প্রচারের লাস্ট দিন, আমার এখন হালদারপাড়া প্রচার করা বাকি আছে। ও দিদি একটু এগিয়ে চল, আমি ঘরে যাবো আর আসবো।
বেরো।
এই তুই জানো কিসে দাঁড়িয়েছি?
বল। আলুর চপ তুই খাবি?
আলুর চপ। আমি খাবো নি তো চপ আমি। আয়।
দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। ও বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 দেব, আমি সারাবো।
आज की रतिया हमरी बतिया मांगा तू किलकाता।
काबा हमरे चलिया उठा के, काबा हमरे चलिया उठा के, राजा तू बाता। धोपे धोपे चुआ के मिचुआ के पनिया देह बना ली हमारे किरानिया। धोपे धोपे चुआ के मिचुआ के पनिया देह बना ली हमारे किरानिया। उठ लेके हमके चूस ले चूस ले आओ रे आओ रे गोरा मिसाटा के भाजा लुटिले, आओ रे गोरा मिसाटा के भाजा लुटिले। धोपे धोपे चुआ के मिचुआ के पनिया देह बना ली हमारे किरानिया। उठ लेके हमके चूस ले चूस ले आओ रे आओ रे गोरा मिसाटा के भाजा लुटिले, आओ रे गोरा मिसाटा के भाजा लुटिले, आओ रे गोरा मिसाटा के भाजा लुटिले, आओ रे। हाय, আমি কারেন্টিয়া, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আমার গণনা পড়েছে বারাসাত বিডিও অফিসে। যেখানে এজেন্ডা আসতে চায় না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরি থেকে রিজেক্ট করা হবে। না না দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাবো ওই গণনা অফিসের দিকে। আউরে গোরা মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোরা মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোরা মিশাটাকে ভাজা লুটিলে, আউরে আউরে।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো? ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো? কি ব্যাপার বলো দিন, ব্যালট বাক্স পড়ে কি কি ভিজে নরম হয়ে গেছে?
এই সেই বাক্সটা পালাচ্ছি, কি দেখতে বল দিন করে
কে বাক্স নিয়ে পালাচ্ছে তুই জানি না?
তুই তো।
রাস্তা গাড়ি খারাপ হয়ে গেল, ম্যাডাম বললো ব্যালট বাক্স গুলো তোমরা ভিডিও অফিসের দিকে চলো, তোমাদের পিছনে আমি যাচ্ছি।
হুম
আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে? ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হুম তোর মতো চোরের কোথা শুনে বাক্স থিয়ে দেবো, যতক্ষণ না গণনা শেষ হচ্ছে যোগ্যের ধন মতো আগলে রেখে দেবো।
এই দেখ জ্বালানি, সকালে চলে যে হারে ভোট আমার পড়েছে তুই শিওর হারবি।
হ্যাঁ মা গো, সকালবেলা হয়তো ওর পড়েছে, কিন্তু দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে মা গো বেরিয়ে মুখের দিকে কটকট করছে, বলতেছে জ্বালানি দি তোর বোমে ঝেড়েছি। ওই দিয়ে কাঁদতেছে না কুকুর ডাকতেছে?
টেনশনে কাঁদতেছি রে ঠাকুমা, তবে কুকুর ডাকতেছি না শিয়াল ডাকতেছি নিজে বুঝতে পারিনি। তুই কি জানিস এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে দিয়েছি।
ভাই ঠিক করেছি, তবে তুইও মরবি তো চপ ও চটকে যাবে।
ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি।
কি খাচ্ছি মানিক?
কেন? গাঁজার বিড়ি।
সেই বাক্স টানতেছি।
তুই সবসময় কেন বলে মানুষের এত খারাপ ভাবিস?
দেখ ভাই, একটুখানি পরে ভোট গণনা শুরু হবে, চিন্তায় আছি, তুই আমাকে জ্বালাবি না।
দরকার নেই।
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার এত লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না। ও মা, আমার খুব ভয় করছে জানো, যদি কেউ আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এক্ষুনি বাড়ি ফিরে যাব। এই কারা তোমরা?
এ কি বজ্রমালা?
স্যার কে তুমি?
ও মা, আমি তো প্রার্থী।
আয়ু, তুমি কে?
ও ম্যাডাম, তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ, আমার নাম গোজো, আমার চপ চিহ্ন।
I C, তোমার চপ চিহ্ন আর তোমার
বোম।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
ও মা, গণনা দি।
হ্যাঁ।
এই আই একটু টিপে দি। ও বাবা, ও আমি জানি টোটো পাও হেঁটেছে, খুব কষ্ট হয়েছে, এক কাপ চা খাবে? শরবত, মিষ্টি।
স্যার ওখানে চুপ করে দাঁড়াও বলছি, বেশ কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম, ওর ঘা ধরে বার করে দাও, অনেকক্ষণ থেকে গইতেছে।
আয়ু, তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলি তুমি আমার জিতে দেবে?
হ্যাঁ।
তোমার গা হাত দিয়ে কথা দিচ্ছি, পাঁচ বছর যা ইনকাম করবো তোমার হাফ দেবো, আমি হাফ নেবো।
স্যার
ওই তুই কি ম্যাডামের ঘুই দিচ্ছি?
বলে দেখতেছি দেয় দেবে, না দেয় না দেবে।
আমার চিনিস? তোর বুকের ছাতায় লাথি মেরে চোখের মোটা বার করে নেবো।
এই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
হে মা কালী মা, জগদ্ধাত্রী মা, কোথা আছি মা?
ঠিক আছে ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এখন ঘোষণা হলো জ্বালানি।
কি হলো? কি হলো?
এই আমি ফার্স্ট হয়ে গেছি, আমি জিতে গেছি। আমার পায়খানা ঘরে আমি পাথর বসিয়ে নেবো।
কি হলো? কি হলো?
Oh my God, oh my God.
কি হলো?
আরে এখনো তো বাকি আছে, সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
করিনি, দূর হ, টেনশনে সব ব্লাউজ সব ভিজে গেছে।
না ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও। পরবর্তী ঘোষণা হলো গোজবাবু।
আমি আমি জিতে গেছি ম্যাডাম, ও ম্যাডাম আমি জিতে গেছি ম্যাডাম। এ ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
ও মুখ পোড়া, তুমি কি খিরিস গাছে ভাঁড় বাঁধতে উঠেছো?
শালা টেনশনে বুড়ির কোলে উঠার ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি।
এই বেরো।
ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আরে না না, তুমি তো ছটি ভোটে হেরে গেছো।
হ্যাঁ, বাংলা খেলি মাংস খেলি,
উহ আ ও ইয়া,
আমার গর্তে ঢুকিয়ে দিলি। আর চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি। ও পাড়ার ভুঁদি দি আমার ঠোকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি, আমার গর্তে ঢুকিয়ে দিলি। চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি। ও পাড়ার ভুঁদি দি আমার ঠোকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। ওই ভুঁদি দি বেইমানি মেরেছে।
কই হলুদ শাড়িটা?
হ্যাঁ, ওর দশটা ভোট যদি আমার দিত রে, তাহলে আমি জিতে যেতাম।
আচ্ছা। ও ম্যাডাম, আমি তো জিতে গেছি, আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক বাইরে জেবিএল টাই রেডি হয়ে আছি, আমি বেরোলে ওরা ওখান থেকে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি করি ভাটি মে মাল পি।
এই তুমি সরে যাও তো, তোমাদেরকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি উড়ান খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
উমা, কবার খেলা হবে রে? খেলা হয়ে গেল, আমি ফেরাস্ট হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নয় হয় ফের গণনা পেয়ে গেছে।
এই ম্যাডাম ভুল ভাল গুনেছে, এবার আমি গুনে দেখবো কে হারলো আর কে জিতলো।
খবরদার যাবি নি।
ম্যাডাম
এই যে আর কোনো তো হয়ে গেছে। আরে আমার সাথে গণনা একদম না বলছি, আরে একদম আসবো না।
করবি
আরে আরে কি হচ্ছে কেটা? এই স্টুপিড, আরে ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন? আরে কি করছিস কি তুই? Shut up! আরে স্টুপিড, ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন
একদম ফালতু কথা বলবে না। কে ব্যালট পেপার খেয়ে নিচ্ছে?
তুমি?
হ্যাঁ, টেনশনে আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজেই দেখলাম ব্যালট পেপারগুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুলভাল গুনতেছো, সেই টেনশনে আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে? আর একবার গুনো।
Shut up, idiot!
এই বজরা খেতে চোখের সামনে হাতগুলো ব্যালট পেপার কুত্তার মতো কঁত কঁত করছি খেয়ে নিলি, আবার কোন একালে গুনতে বলতেছি।
হ্যাঁ, এই দেখ জ্বালানি, আমি যে ব্যালট পেপার খেয়ে যদি কোনো প্রমাণ দেখাতে পারবি নি।
ও ম্যাডাম গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপারগুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো গুড়িয়ে নিয়ে গিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
মা গো এর কি ওষুধ করে এনেছে?
No no,
মা কালী মা, তুই থাকলে শেষবারের মতো আমার বোমটা জিতে দিবি মা।
ঠিক আছে ঠিক আছে, ওখানে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও।
এখন ঘোষণা হলো গোজবাবু চারটি ভোটে জিতে গেছে।
আই মারমুনি, আই বেরো।
এই তোর মানতে হবে না, বেরো বেরো বেরো।
এই ছাবাল্লা উঠাই তো আমার ব্যাগ নেই, টানা মাল বার কর, দুটো আজকে ধসি দেবো।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি নি।
দুম দুম ফটাস ফটাস,
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে দেব।
পোলিং এর বাইরে আই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে আই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস, দুম দুম ফটাস ফটাস,
তুই হাঁস আমি খোটা, তুই হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে দেব।
পোলিং এর বাইরে আই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে আই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
আহারে খোঁজরি, চোখের সামনে হাতগুলো ব্যালট পেপার চিবি খেয়ে নিল, আর কোন আক্কেলে বলতে মেনে নেবে?
এই দেখ জ্বালানি, হেরে গেছি, এখানে বেশি গজিনি।
গণনায় গরমিল ছিল বুঝতে পারিনি।
চুপ কর চুরুনি আর মুখ নাড়িস নি।
মুখ সামলা কথা বলবে, আমি চুরুনি।
না গো সগ্নি, তুমি চুরুনি কেন? তুমি তো খুশি।
এই একদম ফালতু কথা বলবি না। তুই কার বলতেছিস রাক্ষসী? তুই জানিস না ওটা আমার ছোট মাসি।
গণনায় গরমিল ছিল বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি আর মুখ নাড়িস নি।
আরে ভেটকি মাঝে খাবি খাই, ভেটকি মাঝে খাবি খাই, তোর বেলুন ফাইটে দেব।
এই বেলুন ফাট দিবি মানে?
দাদা জ্বালানি জিতবে কি হারবে তার এখন ঠিক নেই। গাড়িতে ডিজে বক্স বেঁধে বেলুন দিয়ে সাইজে এনেছে, ও জানে না যে বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
তোর দোষ আছে কি না আছে একবার গণনা ঘরতে বাইরে বেরিয়ে আয়, তোর এমন জ্যান্ত চিবি খাবে একটা হাড় মাটি ফেলবুনি।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি নি।
আমি কেস করবো দেখো না হাইকোর্টেতে যাবো।
এবার আমি ফুলের মালা পরবো।
এই ফুলের মালা পরবি মানে?
ওরে তুই কেস করবি, কোটে কোটে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করব।
আমি কিস করবো দেখো না, হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
বিড়ালে ভাগ্যে শিখেছিল, বিড়ালে ভাগ্যে শিখেছিল, নিজে নিল মা।
দুম দুম ফটাস ফটাস। এই উঠে সয়ে গেলাম, আমি কিছুতেই মানবো না। আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ এনে নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানি দি,
এই সতী নে একা চড়ে গণনা ছাড়ি দেবো, ভালো খাকি।
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, যা হয়েছে তুমি মেনে নাও।
নেকির কথা শোনুন নাকি দোষ নি, বাইরে বেরিয়ে আয়, জ্যান্ত মাঠে তোর মাথা ভাই গেড়ে দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিতে কিছু বলতে পারছো না? চুলির মুঠি তোরা ঘা কত দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাংমা হালে পানি পাবি না।
পানি পাবো কি জল পাবো তুই একবার পাড়ায় চ, তোর বাস্ত ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাংমা হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটালা।
দুম দুম ফটাস ফটাস,
দেখ জ্বালানি, অনেকক্ষণ থেকে গন্ডগোল করে ধান্দা করছিস।
মাথা গরম করবি নে।
এই গজুদা, আর মারামারি করো না। আরে জ্বালানি দি থামো বলছি, আরে একদম মারামারি থামো বলছি। কি হচ্ছে কি এটা? সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো। একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজনা দুটি লাশ বা পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো, তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো, তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে? তাই আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, সামান্য এই ভোট নিয়ে মারামারি করো না, সামান্য এই ভোট নিয়ে মারামারি করো না, সামান্য এই ভোট নিয়ে আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করো না।
ম্যাডাম দোষটা আমি করিনি, দোষটা করেছে গোজো। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ওরে ভাই, দিতে দিস ক্ষমতা এসে ভালো হয়েছে। মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকবি, মানুষের খারাপ সময় এলে মানুষের পাশে এগিয়ে যাবে। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
ঠাকমা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আরেকটা মানুষ তখন হাসে। একটা মানুষের যদি না খাওয়া হয় আরেকটা মানুষ খেতে দেয় না, আরেকটা মানুষ খেতে দেয় না। তাই তোমাদের কাছে একটা কথা বলবো, এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
কি?
সততা নিয়ে মোরাই একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা নিয়ে মোরাই একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই,
চিরদিনই একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব। চিরদিনই একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব।
নতুন সকালে মোরা দেখব, গড়ব নতুন সমাজ।
গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ। এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই, সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই।